প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা যারা অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দিবা, তোমাদের জন্য গণিত ছোট্ট সাজেশন, যেগুলো থেকে আসার সম্ভাবনা খুবই বেশি। বৃত্তি পরীক্ষায় প্রশ্ন ফিক্সড থাকে। আমাদের যদি 5টা সৃজনশীল, 5টা সিকিউ, 5টার অ্যান্সার করতে হয় এবং 10টি শর্ট কোশ্চেন মানে সংক্ষিপ্ত প্রশ্ন 10টির উত্তর করতে হবে এবং 30টি এমসিকিউ এবং 30টি এমসিকিউ, এগুলো ফিক্সড। তাই আমাদের সবগুলো অধ্যায় গুরুত্বপূর্ণ, যে কোনোটার থেকে আসতে পারে। তবে আমার ধারণার থেকে মুনাফা থেকে আসার সম্ভাবনা খুবই বেশি। মুনাফা থেকে 90% একটা সৃজনশীল আসার সম্ভাবনা এবং পরিমাপ থেকে আসার সম্ভাবনা 60%। এখান থেকে আমাদের বীজগাণিতিক ভগ্নাংশ থেকে আসার চান্স 90% এবং পিথাগোরাসের উপপাদ্য ও বৃত্ত থেকে আসার চান্স 90%, চতুর্ভুজ থেকে আসার চান্স 40% বা 40% এবং তথ্য উপাত্ত থেকে 100% আসবেই। আমাদের চারটা বিভাগে পাঁচটা প্রশ্ন আসবে, পাঁচটার উত্তর করতে হবে। আমাদের পাটিগণিত থেকে একটি, বীজগণিত থেকে একটি, জ্যামিতি থেকে একটি, মোট পাঁচটি। এক্ষেত্রে আমাদের বীজগণিত থেকে দুটি আসার সম্ভাবনা খুবই বেশি, যেহেতু বীজগণিতের অধ্যায় বেশি, তাই বীজগণিত থেকে আসার সম্ভাবনা খুবই বেশি। এখান থেকে আসার চান্স 30%।
এখান থেকে এটা আসার চান্স 40%, এটা আসার চান্স 90%, সেট আসার চান্স 50%। এবং বাকি অধ্যায় থেকে যে অধ্যায় থেকে আমাদের সৃজনশীল আসবে ওই অধ্যায় থেকে শর্ট কোশ্চেন আসার সম্ভাবনা খুবই কম এবং প্রত্যেক অধ্যায় থেকেই কম বেশি এমসিকিউ আসবে।